দুঃখীরামার বিচার,
ইতি রো, ওরা উঠে যাচ্ছে, ইতি রো।
বাবা নারায়ণ,
এখানে তুই যাস না।
বাবা তোর বাবা বুঝে না বাবা, তোর ভাই যেন বাড়ি থেকে বাইর করবে না বুঝে না বাবা।
দুঃখীরামার বিচার।
তোর পা ধরছে বাবা, তোর পা ধরছে
তুই কার জন্য কান্দছিস মা? যে ছেলেটা সপ্তাহ ধরে কাজ করে তোকে 100 টাকা দিয়ে পারে না, চোখের জল মা। তুই ভুলে তুই ভুলে যা কৃষ্ণ, তুই ভুলে যা মা।
বাবা। না বাবা,
মুই আছি না নারায়ণ।
বাবা তোমার নারায়ণ পূজা না বৌমা,
কিসের বুঝাবো, কিসের বুঝাবো?
তোমার পা ধরছে বাবা।
ওর পা ধরে না তো, ইতি উঠো, ইতি উঠো। তোমার ছিল নেই, খালি টুটি আছে পিছে। তোমার ওরা তোমার কুড়ালি দিয়া কাটিবে।
নারায়ণ বাবা না ভাই, তুই মোর সংসারের বাড়ি থেকে বাইর করিস না ভাই, তোর পা ধরছে ভাই।
চলা। আচ্ছা কৃষ্ণ, শুনেছু তুই নাকি গ্রাজুয়েট পাস, অনেকক্ষণ পড়াশোনা করেছিস, তাহলে পড়াশোনার জন্য করেই থাকিছিস, নীলজ্জর মধ্যে কেন দাঁড়ায় আছিস?
যশোদা, আরে তোর স্বামী দুঃখীরাম আজ খুব ভালো বিচার করেছে রে।
বাড়ি দেখিস না কেন কাঁচা লাগিছে?
এই বিচারের সামান্যতম ভুল নয় রে।
ওই কৃষ্ণ, তুই লিখ, লিখ, তোর জন্য বাড়ির অশান্তি
বাবা মুই চলে যাচ্ছি বাবা।
জানি।
হ্যাঁ বাবা, তবে মার উপর তুই এত অত্যাচার করিস না বাবা,
মুই দেখে নি মোরা।
মুই চলে যাচ্ছি বাবা।
বাবা কৃষ্ণ,
বৌদি
এ এখন লিখ তো,
তো মুই অনুরোধ করছি বৌদি, তুই মোক এই বাড়ি থেকে বাইর করিস না রে বৌদি।
লিখিব ভালোভাবে লিখিব,
তো মুই পা ধরে অনুরোধ করছি বৌদি।
কৃষ্ণ,
লিখ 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 লিখ, টাইম নাই, লিখ।
ওরে কৃষ্ণ দে,
তুই আর কত অপমান সহ্য করব কৃষ্ণ?
হরে কৃষ্ণ দে,
বাবার অপমান, দাদার অপমান।
তোর দোহাই লাগে।
তোমার তো কান্দা না, তো কান্দন না, চুপ করে নাও।
ওরে কৃষ্ণ দে,
বোন।
তোর বিপদে কত রে কৃষ্ণ দে, তুই এ বাড়ি থেকে চলে যা, চলে যা,
চলে যা কৃষ্ণ।
চলে যা রে দাদা। বাবা।
কৃষ্ণ, তোর দুই চোখ যেটি যায় সেটি চলে যা।
দাদা মুই সত্যি করছি রে দাদা, বৌদি সব মিথ্যা কথা করছে দাদা।
কিসের মিথ্যা কথা?
হ্যাঁ দাদা, তুই বিশ্বাস কর দাদা, বৌদি যে সব মিথ্যা কথা করছে দাদা।
এই হারামজাদা, কিসের মিথ্যা কথা? কি করে বিশ্বাস করি মুই?
না, কান্দিস না।
কি করে বিশ্বাস করি?
তুই তোর এই ভাইরা বিশ্বাস কর দাদা।
এই হারামজাদা, তবে এই ঘড়িটা তুই নিয়ে যা, তুই নিয়ে যা কৃষ্ণ,
দে খুলে দে, দে
এই ঘড়িটা তুই নিয়ে যা,
দে খুলে দে। না লাগে।
তোর কোনো উপহার আমার দরকার নাই।
এবার ছেলেটা উঠালে আমার ডবল ডবল ঘুরে দিব, খুলে দে।
এই ঘড়িটা তোর কোনো দরকার নাই, তুই নিয়ে যা।
হ্যাঁ দাদা, এটা তো জল রে দাদা,
ইস, কান্দন না, কান্দন না, কান্দন না, হামাজি কান্দন না।
বাবা কৃষ্ণ,
বাবা,
তুই রক্ত মাংসের মানুষ, যাতে কাঠের পুতুল, তুই কি এত এত অপমান সহ্য করিবা পারিব? চলে যাও না বাবা,
দাদা,
তোর বাবা এত দুঃখ দিস না বাবা, চলে যা।
এই লিখবো, এই লিখবো, টাইম নাই।
হ্যাঁ বাবা। বৌদি মুই চলে যাচ্ছি বৌদি,
বৌমা
চলে যাচ্ছিস তো গেদার গেদার কিসের? লিখ না।
আর একটু সময় দে বৌদি।
1 মিনিট, 1 মিনিট যদি এক তিল দিয়ে 1 সেকেন্ডে পারে না, খবর খারাপ আছে। 1 মিনিট টাইম দিল।
বাবা
কৃষ্ণ,
চলে যাচ্ছি বাবা।
তোমাকে আর এক্সট্রা করে কবে কি কবার? উঠে যাও, উঠে যাও, একদম টাইম লাগান না, উঠে যাও।
বাবা কৃষ্ণ,
বোন, মা বাবা দেখিস রে
বাবা
মা।
কোথায় যাবো বাবা?
1 মিনিট 10 সেকেন্ড হয়ে গেল কিন্তু।
না বাবা, এই বাপ ছেড়ে যাইস না বাবা।
উঠো তো, উঠো। এই সোয়াদি উঠো, এতি রহ, মহলের ভিতরে রহ, বাইরে নিকলন না।
এই হারামজাদা,
থেকে বার হলো কি?
বাড়ি থেকে বার হলো কি?
হ্যাঁ দাদা,
বাড়ি থেকে বার করবি
যা।
যাসু দাদা।
মেয়ে কিসের জন্য লোক? রাস্তাটা পরিষ্কার হয়ে খোলা আছে।
হয়েছে, মুই যাম কাছে, যা ভিতরে যা।
তবে হ্যাঁ দাদা, তুই তোর ভাইরা চিনা পালনি রে, তোর জন্য মুই এত কিছু করিনু, নিজের পড়াশোনা ছাড়িয়া তোক উচ্চ শিক্ষিত শিক্ষিত করিনু, আজি তুই তোর সেই ভাইরা চিনা পালনি রে।
হয়। আচ্ছা। হয় কে? হয় কে? মাহিনার টাকালা গিলিস কেনি রে? হ্যাঁ? দুর্গা পূজার আগতে কাম ছিল নি, ড্রেসলা কায় কিনে দিছে? হ্যাঁ? স্যালারিটা গিলিস না? কয় টাকা ইনকাম করছিস? সপ্তাহে গেলে আনছিস 2100 টাকা, সংসারটা চলে যাবে নাকি? নিকলে।
তবে হ্যাঁ বৌদি, তোর যে এই অহংকার, এই অহংকার তোর থাকিবে নি রে বৌদি।
বাবা কৃষ্ণ,
এই মোখানি করা
হ্যাঁ বৌদি, হ্যাঁ, এই অহংকার তোর থাকিবে নি বৌদি।
হ্যাঁ হ্যাঁ
এই কৃষ্ণ, এই কৃষ্ণ তুই একদিন খুঁজিয়া বেড়াবো বৌদি, এই কৃষ্ণকে একদিন খুঁজিয়া বেড়াবো।
মুই তোর মতো ছোট লোক মুই খুঁজে বেড়াম?
হ্যাঁ বৌদি।
হ্যাঁ হারামি খুঁজে বেড়াম, খুব ঢং করছিস না? বেড়াম।
ঠিক আছে কাজল, চল কাজল।
চল।
ওরে দাদা, সব কিছু তুই ভুলে গেল রে।
বাবা
আরে তোর দাদার
কৃষ্ণ বাবা,
রাধিকা দেখিল,
ওগো বাবা,
দেখিল ভাইয়ে ভাইয়ের মধ্যে এত দ্বন্দ্ব। আজ কৃষ্ণকে তো সব কিছু ত্যাগ করে ভাইয়ের প্রতি সব কিছু বিসর্জন দিয়া দিছে রে।
বাবা সত্যি
আজ নমুনা দেখাই দিলে নারায়ণ কৃষ্ণের দেওয়া ঘড়িখানা ফেরত দিয়া দিলে, কিন্তু ফেরত দিবা পারিবে কি?
মা গো, বাবা
তার ত্যাগ, তার ত্যাগ স্বীকার, তার নিজের লেখাপড়া জীবনটাকে ত্যাগ স্বীকার করে ওই দাদা যেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়,
বাবা, মা গো, ওগো বাবা,
সেটাকে ফেরা দিবা পারিবে?
পারবি বাবা, পারবি।
হ্যাঁ, পারিবে নি?
কিন্তু বাবা আজ সত্যি বাড়িতে ফাঁকা ফাঁকা লাগেছে বাবা। হ্যাঁ মা, কিন্তু বাবা
রাধিকা,
যখন কৃষ্ণ তার কাজে যায় তখন মুখ বলিব রাধা, মোক খাবার দেবার সময় যে কাজে বাবা
আজ থেকে আর কায় কুবেরি,
আর কাউকে বাবা,
আজ থেকে আর কুমারে কাহরাই।
যখন কাজ থেকে ফিরে আসে তখন আবার ডাক দিবি, মোটা দা দেখ তোর জন্য কি নিয়ে আনছো। জামা তুই বাড়ির ভিতরে জামা। কিন্তু বাবা তুই কৃষ্ণদেব বাড়ি ফিরে নিয়ে আয় বাবা, কৃষ্ণদেব বাড়ি ফিরে নিয়ে আয়।
ওরে কৃষ্ণ তো মোর প্রাণ, কৃষ্ণ মোর হৃদয়।
বাবা তুই পানি দাও দাঁড়া রে বাবা। আরে কৃষ্ণ এইভাবে মারধর করে বাড়ি থেকে বাইর করবে পারলো
কিন্তু আরে এই রাধিকা, এই রাধিকা, কিন্তু যশোদা, এই হাত খান দিয়া না, এই হাত খান দিয়া ওই কৃষ্ণ তোকে ধাক্কা মারে বাড়ি থেকে তাড়ায় দিল।
না না রে বাবা, দেখ না সত্যি আজ বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগেছে রে ভাই। কৃষ্ণ কোনোদিন মোক আর কবে রে মা, তুই মোক খিদা লাগিছে, তুই মোক ভাত বানাতে বাবা কৃষ্ণ।
রাধিকা, রাধিকা, তোর মা গেলে গাড়ি। যশোদা
না রে বাবা।
চল, দেখা যাবে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে নি। কৃষ্ণ আর কয়দিন বাড়ি থাকবে, নিশ্চয় বাড়ি ফিরিয়ে আসি।
এ কৃষ্ণ দেখ, আজ এত বড় ছাদ ঢালাই, এলাও কৃষ্ণ কিন্তু নাই, খালি অ্যাডভান্স, খালি অ্যাডভান্স। দাদা আজি মোক কিছু টাকা লাগিবে, কালি মোক কিছু টাকা লাগিবে। আজি যে এত বড় সাইডত ছাদ ঢালাই, এলাও কিন্তু কৃষ্ণ নাই। তুমি একটু আগাই যাও তো। কৃষ্ণ,
ভগবান,
এ কৃষ্ণ,
কিছু খাওয়া দাওয়া করুনি, শরীরটাও যে বড্ড ক্লান্ত। তবে এই গাছতলা বসিয়া একটু আরাম করু, তারপর না হয় আমি কাজত যাম।
এ কৃষ্ণ, তুই কি রে?
দাদা।
তুই এলাও কাজে যাসনি?
না দাদা।
তুই এই গাছতলাত বসে আছিস?
হ্যাঁ দাদা।
তুই কি জানিস না আজি যে ছাদ ঢালাই?
হ্যাঁ দাদা, মুই তো জানু আজি যে ছাদ ঢালাইছে।
হ্যাঁ, যা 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 যা, আগা আগা আগা, তাড়াতাড়ি যা।
তবে দাদা আজি তো কাজের খুব দেরি হয়ে গেল।
হ্যাঁ,
তুই তো সাইকেল ধরে আইছিস, তোর সাইকেল খানা তোমাকে লিয়া যা।
সাইকেল ধরে আইছু। এই কৃষ্ণ, তুই তো নিজে দেখা পাচ্ছিস সাইকেল খানো পাম নাই। মুই দুইটা দোকানত গেলু, দুইটা দোকানে বন্ধ। তুই একটু আগা।
ঠিক আছে দাদা, তুই আগা, মুই যাসু।
হ্যাঁ, তাড়াতাড়ি আসিস কিন্তু।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, মুই গেলু।
এ ভাই কৃষ্ণ, কি হয়েছে?
দিদি,
কি হইল?
ওই দাদার সাইকেলত হাওয়া নাই, কাজের দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ও তুই সাইকেলে যাবা চাইলো?
মুই কইছি তাহলে দাদা সাইকেলতে চড়িয়া চলে যাও,
হ্যাঁ, তো যাবা পারিস,
হাওয়াই নাই বলে।
হাওয়ায় নাই।
ওই লোকি, তোহ যাইস নি এলো কাজত?
হ্যাঁ
না না, মোর একটা বাড়িতে দেরি হচ্ছে।
ও, তোর বাড়িতে দেরি হয়েছে।
হ্যাঁ, তুই তো দূরত না, দূরত
এই শোন লোকি, আরে তুই মোর সাইকেল কেন চল না রে ভাই?
শুনিব তো আগত মাতালটা দারু খাইয়া বাড়ি আছে, এইখান খাবে হুকান খাবে নি, হুকান খাবে হুকান খাবে নি।
হ্যাঁ, এইটা তাহলে তোর দেরি।
হ্যাঁ, ওর জন্য আমার দেরি হয়ে গেল।
এ লোকি, ওটা কথা বাদ দে।
কি লগত কেন আসছি রে দা?
হ্যাঁ, এই শুন না থেকে, তুই এরকম কেন করছিস রে?
হ্যাঁ, কোনো কই না, তো না,
তোর তাহলে আমি পাগলা হয়ে গেছি, তুই মোর সাইকেল খানো চল।
পাগলা হচ্ছি তুই
দেখিতে তুই কি জানিস না, এই যে এতদিন টাকা যে মুই তোর সাইটত তো কি আমি কোনো কাম করবা দিছু?
মোর তানে। হ্যাঁ,
কোনো সিমেন্টের বস্তা কি তোকে উভা দিছু?
ও মুই তো উঠে জানি না তুই মোর তানে পাগলা হচ্ছি।
হ্যাঁ লক্ষ্মী, তোর জন্য যে আমি ভিতরে ভিতরে পাগলা গিয়ে। চল চল চল, এ বাদ দে।
শোন শোন, দূর দূর শোন না, কি কদি, তুই ভিতরে ভিতরে পাগলা হ, রাস্তাঘাটে পাগলা হ, ওটা তোর ব্যাপার নাকি?
এ লক্ষ্মী বস না। হ্যাঁ হ্যাঁ,
সাইকেলে লাগাবো।
সাইকেলে দেখাবি।
ওই কৃষ্ণ ভাই, চল সাইকেলে যাবো, চল।
দিদি।
এই কৃষ্ণ, তোকে আমি বারবার ঘর করলু, তুই একটু আগা না, আমার তো যাসি তোর দিদির সাথে, তুই একটু যা।
দাদা,
এই চল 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 চল, জলদি জলদি।
তুই তুই কই না, তো টানাটানি কই না।
দাদা তুই একটা কাজ কর দাদা,
আয় ভাই, চল তো চল।
কি কাজ করদি ভাই?
সাইকেল খানা দেখেছো হাওয়া খুব কমছে।
হাওয়া নাই কে রে? দুইটা দোকান কেন, দুইটা দোকান।
হ্যাঁ তুই আগা, আমার দিদি মুই দুইজনে একসাথে যাসি।
এ শুন না, কি কদি ভাই, তুই সামনে চলে, মুই পিছন, ভাই মধ্যে।
এই সাইকেল খান মোর ফ্রেম কাটা, সাইকেল মুই কাহা সামনে চড়াও না। তুই যদি যাইস এ তুই মোরে পিছনে চড়ে, মুই তোকে লিয়া লেগেছি।
ও তোর তো বুদ্ধি ভালো, তুই চেংড়া লোকটা লেডিস সাইকেল ধরে বেড়াচ্ছি,
হ্যাঁ, কাহা যেন ডবল না চড়ে।
মানে সামনে চড়বে না পারে।
এই লোকি, ভাই অনু না করিস।
হ্যাঁ
এই দেখি
এই অনুকূলে সাইকেল উল্টা দিন কিন্তু।
এই তোরে তাহলে আমি সাইকেল খান আনছু গে।
তুই একটা কাজ কর, আমার টোটো চলে যাচ্ছি।
হ্যাঁ এ ভাই ফোন করে দেছু।
হ্যাঁ
হ্যাঁ কৃষ্ণ আগাছে। এই কৃষ্ণ তুই একটু ঘোলা টলা বেনাইস, তুই আগা না, হামা যাচ্ছি তো।
হ্যাঁ দা শুনছি, তুই তিনজন কাকে লেখবা পাবো কি?
পাবনি ভাই, তুই যাবো কি?
তাহলে তুই আগা, আমার টোটো যাবো।
এই যদি চ চ চ চ।
মুই সাইকেলে চড়ু না কারো।
এ তাহলে তোমার দুজনে তাড়াতাড়ি যাবন।
হ্যাঁ দাদা,
কিন্তু কৃষ্ণ তুই কি জানিস তুই যে এত টাকা ঋণ হয়ে আছিস রে, তুই কাজ না করলে তুই কি করিব কদিন?
হ্যাঁ দাদা, মুই কাজত যাম তো দাদা,
এ দা তুই যা, তাহলে গল্প পরে হবে, যা।
হ্যাঁ তুই কিন্তু আসিব লক্ষ্মী,
তুই আগা মুই যাসু। অবশ্যই দাদা।
এ চুকু ধাসিম দিন না তাহলে যা।
তুই আসিল নাকি মোর সাইকেলত?
মুই সাইকেলে চড়ু কেনা?
আগে আয় না। হাই তো মাত্র মায়া গে, তো মুই সাইকেলত দেখাম গে
কেন পাগলা লোক এটাকে? মুই সাইকেলে চড়ু না দা, মোর কোমরের বিষ।
কি তাই গে? ও হইছে ভাই, তো মাত্র মায়া গে।
মুই বেড়া যাম, তুই যা।
এ লক্ষ্মী আয়,
যা তো যা, বগুলাটার মতো মাথা টমকাই না, যা।
এ লক্ষ্মী আয় না গে।
কেন মুইটা লোককে?
এই কিসে?
আরে কৃষ্ণ ভাই,
দিদি,
তুই লোকটা কেন করছিস রে ভাই? চোখের তোর জল, লোকটা মন মরা মন মরা, কাজত যাবো নি?
দিদি মুই আজি যে কাজত যামি দিদি,
কি হয়েছে তোর?
মোর অনেক কিছু ব্যাপার আছে দিদি।
অনেক কিছু ব্যাপার তো না কইলে আমি কেন করে বুঝি?
হ্যাঁ দিদি, মোক যে বাড়ি থেকে বাইর করে দিছে দিদি,
এ ভগবান, কেন?
সব বৌদি চক্রান্ত দিদি, বৌদি চক্রান্তে আজি যে মুই বাড়ি ছাড়া দিদি।
হ্যাঁ আচ্ছা ভালো কথা, এবার তুই যাবো কোনটে?
জানো না দিদি, মোর দু চোখ জিতি যাবে, মুই সেটি চলে যাম দিদি।
আচ্ছা খাওয়া দাওয়া করছিস?
না দিদি, দুদিন থেকে যে মুই কিছু খাওয়া দাওয়া করুনি দিদি।
দুদিন থেকে কোনো কিছু খাসনি, ফের কইস না।
হ্যাঁ দিদি,
এনে করে তুই কামা যাচ্ছিস?
হ্যাঁ দিদি।
তুই একটা কাজ কর, আজ মহ কাম যাবো, ছাদ ঢালাই আছে ওর আছে আমার কি নাকি? তুই আমার কি চল।
তোমার বাড়ি?
হ্যাঁ আমার বাড়িতে লোক নাই, তোর যাইবো ছাড়া আর কাউ নাই। আমার বাড়িতে রবো, আমার বাড়িতে খাবো, আমার বাড়ি থেকে কাম যাবো।
ঠিক আছে দিদি,
চল, তো যাবো কিছু করবে নি, কেন কথা তো যাবে ওরকম না হয়। আয়।
চল দিদি।